sscgd কি তোমার লক্ষ্য? তোমার নিশ্চিত সাফল্যের জন্য রয়েছে SB Institute. এসবি ইনস্টিটিউটে শুরু হতে চলেছে এসএসসি জিডির জন্য নতুন অফলাইন ব্যাচ। এই ব্যাচটিতে সমস্ত বিষয় অর্থাৎ math, reasoning, general awareness, English অভিজ্ঞ এবং সুদক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা প্রস্তুতি করানো হবে। সাথে থাকছে উন্নত স্টাডি মেটেরিয়ালস পিডিএফ আকারে। এই ব্যাচটি ভ্যালিডিটি পরীক্ষা পর্যন্ত। এই ব্যাচটির সম্পূর্ণ কোর্স ফি রাখা হয়েছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা। এক্ষেত্রেও রয়েছে আকর্ষণীয় ছাড়। প্রথম যে পঞ্চাশ জন এই ব্যাচটিতে ভর্তি হবে তারা এই উনিশশো নিরানব্বইয়ের ব্যাচটি পেয়ে যাবে মাত্র চোদ্দশো নিরানব্বই। তাহলে দেরি না করে আজই ভর্তি হয়ে যাও এসএসসি জিডির ব্যাচটিতে।